আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি আইফিক্স ফাস্টে। আর এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণের মোবাইল সার্ভিসিং করা হচ্ছে একদম রানিং অবস্থায়। আমরা দেখেন একদম চলে আসছি এখানে আইফোন, অ্যান্ড্রয়েড যত রকমের ডিভাইস আছে সব ডিভাইস কিন্তু এখানে আপনারা হচ্ছে মানে কাজ করাতে পারবেন যে কোনো রকম সমস্যার কারণে। মানে যে কোনো রকম সমস্যা হোক আমরা কিন্তু মানে আইফিক্স ফাস্ট কিন্তু সার্ভিস দিয়ে থাকে। আর আমরা এখন চলে যাচ্ছি জাভেদ ভাইয়ের কাছে। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রানিং এ কাজ করতেছেন দেখা যাচ্ছে। আমরা আহ, চলে আসছি একদম দেখেন।
জি জি।
ভাই, এটা কোন ফোনের কাজ করতেছেন?
এটা হচ্ছে Poco X three Pro.
Three Pro. কি সমস্যা হয়েছিল ভাই?
এটা পাওয়ার ইস্যু, অন্য একটা শপ থেকে ঘুরে নিয়ে আসছে, কাজ হয়নি, এখন আমার কাছে আসছে, এখন আমি কাজ করতেছি।
আচ্ছা, ও যে দেখেন পিসিতে এই যে কাজ করতেছে না ভাই, এই যে মনিটরে দেখা যাচ্ছে।
জি জি জি।
ভাই কি কাজ করতেছে আসলে মূলত মনিটরে কিন্তু দেখা যাচ্ছে। কোন পড়া জিনিস আসলে। আর এই যে ভাই কিন্তু আর কাজ করতেছে আরেকটা, মানে এই খুব ব্যস্ত আসলে, খুব রাশ একটা টাইম যাচ্ছে। ভাই, আপনাদের শোরুম মানে সপ্তাহে কয়দিন খোলা?
সপ্তাহে ছয় দিন খোলা।
ছয় দিন খোলা ভাই। আচ্ছা, আহ, কোন দিন বন্ধ থাকে আপনাদের?
মঙ্গলবারে।
মঙ্গলবার বন্ধ।
জি জি।
বাকি সব দিন আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই।
একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চলে আসতে পারবেন, অথবা যদি আসতে না চান, আসতে যদি অসুবিধা হয় তাহলে হচ্ছে কুরিয়ার সিস্টেমে তো মোবাইল পাঠানো যাবে নাকি ভাই?
জি জি, কুরিয়ার সিস্টেমে।
মেহরাব ভাই, আপনি এই ফোনের কোন অংশটা অর্থাৎ কাজ করতেছে, সার্ভিস করতেছেন ভাই?
এইটাতে অডিও সমস্যা আছে। কোনোভাবেই অডিও বাজে।
আচ্ছা।
বাস মিউজিকে বলেন, কোনো ইসে অডিও কাজ করে না। তো এটা আমরা অডিও সেকশনে কাজ করতেছি এই ফোনটাতে। এটা আইফোন টুয়েলভ প্রো।
হয়ে যাবে।
এটা হ্যাঁ, ইনশাআল্লাহ এটা সার্ভিস হয়ে যাবে। এটা কাজ।
খুব সূক্ষ্ম কাজ। আচ্ছা।
এটাতে আইসি কাজ করতে।
Twelve pro, twelve pro, thirteen pro, pro max এই ধরনের কাজই করেন।
জি, এই মোড।
আপনার কত বছরের অভিজ্ঞতা হবে?
আমি শুধু আইফোন নিয়ে কাজ করতেছি।
অনেক কাজ আছে। তাহলে তো আশা করি যারা কাস্টমার তারা একটা ভালো ফিডব্যাক পাবে, ভালো একটা সার্ভিসিং পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি আইফোনের সকল ধরনের কাজ করে থাকেন?
আইফোন থাকি।
অর্থাৎ সফট হার্ডওয়্যারের যত ডিসপ্লে বলেন, মাদারবোর্ড, প্রসেসরের যে কাজগুলো আছে,
আইফোনের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ।
বিশেষ করে এটা তো খুবই ক্রিটিক্যাল কাজ যেটা করতেছেন, মানে আইসির সাথে রিলেটেড সাউন্ড আসে না নাকি?
জি। জি, সাউন্ড।
আগে আপনারা আসতে পারেন। সারা সবসময় একটা রাশ আওয়ার থাকে, সবাই কাজে ব্যস্ত। আর আমরা এখন আসছি অফ আওয়ারে। কয়টা বাজে? মাত্র তিনটা সাড়ে তিনটা বাজে। সন্ধ্যার পরে প্রচুর চাপ পড়ে, আপনারা চলে আসতে পারেন। মেহরাব ভাই, আপনি তো আইফোনের যাবতীয় কাজ করে থাকেন, অর্থাৎ সার্ভিসিং করে থাকেন। অনেক কাস্টমার একটা সমস্যায় ভোগে যে ওদের প্রশ্ন থাকে যে ভাই বিশেষ করে সিম কাজ করে, হ্যাঁ সিম মানে অ্যাক্টিভ আছে, সিম চলতেছে, কিন্তু ওয়াইফাই কাজ করে না, এই সমস্যাগুলো আপনি সমাধান করেন?
জি, এই ধরনের সমস্যাগুলো সমাধান করি এবং এই সমস্যাগুলো বেশিরভাগ টাইমে হয়ে থাকেই হচ্ছে আপনার হ্যান্ড ড্রপ বা আছাড় মারার কারণে এই
আচ্ছা,
এই সমস্যাগুলো সমাধান হয়।
সমাধান হয় তো?
জি।
আচ্ছা, চাই তাহলে
আমরা প্রতিনিয়ত এই কাজগুলোই করতেছি।
অলরাইট।
আর এখানে যেহেতু কম্পিটিশন মার্কেট, প্রচুর সার্ভিসিং এর দোকান, হ্যাঁ? তাহলে আপনার এখানে কেন আসবে বলেন তো?
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে আমরা মার্কেটে অন্যান্য জায়গাতে কি করে সাধারণত কাজ রিসিভ এক জায়গা থেকে কাজ রিসিভ করে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করে বা ইয়া করে। আমাদের আমাদের সম্পূর্ণ সিস্টেমটা এমনভাবে করা যে আমাদের যেই জায়গা থেকেই কাজ রিসিভ করুক, আমাদের ল্যাবের সম্পূর্ণ আলাদা সেকশন ওয়াইজ আছে। যেমন আইফোনের জন্য যেমন আমি শুধুমাত্র আইফোনের কাজ করি, আমাদের সফটওয়্যারের জন্য আলাদা সেকশন আছে, অ্যান্ড্রয়েডের জন্য আলাদা সেকশন আছে, ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ আছে এবং আমরা প্রতিটা কাজ সেইভাবে যত্ন সহকারে কাজ করে থাকি। এই জন্য আমাদের কাছে আসতে পারে।
এবং আপনি ধরেন অনেকেই বিভিন্ন জেলায় থাকে তো, আপনাকে বিশ্বাস করে কুরিয়ারে পাঠাইলো। এখন আপনি বিশ্বাসের মর্যাদা রাখবেন কি, অনেকে দেখা গেছে পরে অন্য দোকানে রেখে দেখলো কি যে প্রাইসটা বেশি নিচে দাম।
এই বিজনেসটা টিকে আছে বিশ্বাসের।
ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
জাভেদ ভাই, আচ্ছা, যে মানে ফ্ল্যাগশিপ সেটগুলো যেগুলো আছে এগুলা কি মানে সারানো সম্ভব?
হ্যাঁ ভাই। জি জি হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি ইনশাল্লাহ।
মানে অনেকে দেখা যায় যে চিন্তা করে যে ফ্ল্যাগশিপ সেট কিছু হয়ে যাবে কিনা, কোন রকম।
না না না, ওরকম আমাদের খোলার অভ্যাস আছে, ইনশাল্লাহ আমরা করতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে যত দামি সেটই হোক।
আর যত দামি সেটি হোক না কেন।
আচ্ছা, অ্যাপেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, ভাইদের এই সাইডটা হচ্ছে অ্যান্ড্রয়েডের সাইড, ওই সাইডটা হচ্ছে আপনি যেটা দেখতেছেন হচ্ছে মানে অ্যাপেলের সাইড। মানে আলাদা আলাদা করে ভাগ কাজ করা আসলে খুব নিখুঁতভাবে কাজ করতেছে। ভাই অনেক ফোন আছে যেখানে যায় যে মাদারবোর্ড ডেড হয়ে যায়, সেগুলা কি কোনোভাবে পসিবল হয়?
জি। ভাই আমাদের কাছে যত ফোন আছে নাইনটি পার্সেন্ট মোবাইলগুলো আছে ডেড অবস্থায়।
আচ্ছা, ডিসপ্লে
এই যে হ্যাঁ, যেমন একটা হ্যাঁ অরিজিনাল অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়। এই যে দেখেন একটা phone one plus, হ্যাঁ এটা দুই দোকানে দেখাচ্ছে, কারো কাছে হয়নি, পরে আমরা করে দিই সেটা।
one plus,
এই ফোনটা ওয়ান প্লাস ফোন। আমাদের কাছে যত ফোন আছে নাইনটি পার্সেন্ট ফোন ডেড আসে, ডেড কন্ডিশনে আসে।
আচ্ছা, মানে একদম ডেট অফ আপনার হচ্ছে ঠিক করতে পারে।
একবারে ডেলে তাও আবার দুই একটা দোকান ঘুরে তারপরে নিয়ে আসে, অথবা এলাকায় খোলায় তারপরে আমাদের কাছে নিয়ে আসে, আমরা ওই ফোনগুলো কাজ করে দিই।
এছাড়া চাইনিজ ফোনের আপনার স্পিকার সমস্যা, জড়িত সমস্যা, মাদারবোর্ড যে এগুলো কাজ করে থাকেন না?
জি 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 এক কথায় অ্যান্ড্রয়েড জগতের সকল ফোনের কাজ করে থাকি এবং অ্যাপেল জগতের সকল ফোনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হোক আমরা সমাধান করে থাকি।
জাভেদ ভাই, আপনার কাজের এক্সপেরিয়েন্স কত বছর?
আমার কাজের এক্সপিরিয়েন্স সাত বছর।
মাশাআল্লাহ, সাত বছর।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ ভাই, এত বছর যাবত আপনি মোবাইলের লাইনে আছেন।
মানে আমার জীবনের শুরুটাই লাইনে।
অবশ্য জীবনের শুরু এটা।
হ্যাঁ, জীবনের শুরু এটা।
না ভাই কিন্তু সাত বছর যাবত হচ্ছে এই মোবাইলের লাইনে আছে। আসলে আপনারা যারা হচ্ছে মোবাইলের কাজ আসলে মনে করেন অনেক সময় অনেক ছোট কাজ থাকে বা অনেক বড় কাজও থাকে, সব কাজই কিন্তু সলভ করা পসিবল। আপনারা হচ্ছে নিয়ে আসবেন আইফিক্স ফাস্টে। আর আপনারা চাইলে ভাইদের কাছ থেকে মনে করেন আইফিক্স ফাস্টের যে ট্রেনিং সেন্টার আছে এখানেও কিন্তু কোর্স করে ওইখানে হচ্ছে আপনারা এই যে ইন্টার্নিং করার সুযোগ পাবেন এবং হচ্ছে নিজেরাও যদি চান আপনারা শপ খুলে বসতে পারেন, অথবা হচ্ছে মানে আপনারা কিন্তু কাজ শেখাতেও পারে।
ওকে, ভাই কিন্তু কাজ করতেছে অলরেডি।
আচ্ছা ভাইয়া, অনেকেই মানে মনে একটা প্রশ্ন থাকে যে আমরা আপনার যে ফোন যে ঠিক করাবো, আমাদেরকে দামটা সঠিক নিবে নাকি আপনার অনেকে আছে না পড়া খাওয়াই দেয়, বাস খাওয়াই দেয়, এরকম কিছু নেই?
আমাদের এই আইফিক্স ফাস্ট, বিশেষ করে আমাদের এই ল্যাবে দুইশো সাত আটে আমরা যত টেকনিশিয়ান আছে, আমাদের একটা রুলস আছে যে কাজের যেই বিল মানে আমাদের পোষাবে, কাস্টমার পোষাবে, আমরা কোনো কাজে বিল বেশি নিই না, এটা আমাদের রেকর্ড নাই।
আচ্ছা, আচ্ছা।
আমাদের সর্বনিম্ন যে বিলটা আমরা ওই বিলটা করে দিই, কারণ কাস্টমার ডাইরেক্ট সরাসরি আমাদের কাছে আসে।
হ্যাঁ।
আর কারণ আমাদের তো কাউরে আর এক্সট্রা বিল দেওয়া লাগে না, আমরা নিজেদের বিল নিজেরা রাখি।
আচ্ছা।
এই জন্য আমরা কোনো বাড়তি বিল নিই না কাস্টমার কাছ থেকে। প্রয়োজনে কাস্টমার যদি সন্দেহ লাগে আরো দশটা দোকান ঘুরে আসবে, ঘুরে আসার পরে ওইখান থেকে আমরা প্রয়োজন আরো কিছু ডিসকাউন্ট দিব।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এখানে সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে যে আমরা কাজের গ্যারান্টি দিয়ে থাকি, এই গ্যারান্টি পুরো মোতালেব কেউ দেবে না।
আচ্ছা, কাজের গ্যারান্টি দিয়ে থাকেন নাকি ভাই?
হ্যাঁ, এরপরে গ্যারান্টি দেওয়ার পরে যদি কাজটা সম্পূর্ণ না হয় আমরা আবার ক্যাশ টাকা ব্যাক দিয়ে থাকি।
মানে এই কাজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়ার পর।
যদি কাজটা দুই একদিনে সেম সমস্যা হয়, এরপরে যদি ওটা কমপ্লিট সমাধান না হয় আমরা ব্যাক টাকা দিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই এই সুবিধাটা কেউ দিবে না।
আচ্ছা, রাইট, এটা কিন্তু সত্য। তো আমরা দেখলাম আসলে অনেক পরিমাণের কাস্টমার আপনারা চলে আসবেন। সপ্তাহে ছয় দিন খোলা থাকে, মঙ্গলবার বন্ধ থাকে। ভাই, আপনাদের এই যে মোতালেব প্লাজার যেই শপটা, এই শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা। আমাদের শপ হচ্ছে ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে দুইশো সাত আট।
দুশো সাত আট। ওকে, আপনারা চলে আসবেন আইফিক্স ফাস্টে। আর যারা আসতে চাচ্ছেন না, আপনারা কিন্তু কুরিয়ার করে ভাইদের ঠিকানায় ফোন পাঠালে ভাইয়েরা দেখে তারপর হচ্ছে ওই অনুযায়ী আপনাকে দাম করলে, মানে এক কথা হচ্ছে ভাইদের একটা টিম থাকে আসলে অনলাইনে যার যত কাস্টমার আছে তাদেরকে ডিল করার। তো আপনারা কিন্তু আপনারা এভাবে হচ্ছে কাজ করাতে পারবেন। ওকে, তো ধন্যবাদ জাভেদ ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আনবো আইফিক্স ফাস্টে।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।